আপনারা নিশ্চয় জানেন আমরা barak kantha মেডিকেয়ারও গতদিন থেকে আমরা গৌরব দাস স্যারে তাই রোগী যাত্রা তাই হলে গিয়া MBBS MD শিশু রোগ বিশেষজ্ঞ শিলচর মেডিকেল কলেজ থেকে তাই আমরা এখানে আইন। তো প্রত্যেক সপ্তাহ 2 দিন শনিবারে এবং মঙ্গলবারে দুপুর 2টা থেকে তাই দেখবা। তো আমরা প্রত্যেকজন ডাক্তার আমরা এখানে আওয়ার পরে আমরা গামছা দিয়ে সংবর্ধনা জানাই এবং তান্ডে আপনাদের পরিচয় করাইয়া দেয়। তো ওই হিসাবে আমি জাহাঙ্গীরের কইমু স্যারের গামছা দিয়ে সংবর্ধনা দেওয়ার লাগিয়া। এবং আমরা স্যারের মুখ থেকে এখন স্যারের ব্যাপারে শুনবো বা স্যারে আমরা এখানে আইয়া কীরকম লাগছে, আজকে তাই 2 নম্বর দিন রোগী দেখছেন আমরা এখানে, তো কীরকম লাগছে স্যারে তার এক্সপিরিয়েন্স শেয়ার করবা, প্লাস তাই আমরা এখানে টাইমলি আইবা নি তাই নিজের মুখ থেকে কইবা। তো স্যার
আমি অ্যাকচুয়ালি একদিনই হয়েছে আমরা চেম্বার করার, এখানে চেম্বার করিয়া খুবই ভালো লাগছে। আমি আগামী সপ্তাহ থেকে ডেইলি বুধবার, মঙ্গলবার আর শনিবারে দুপুর 2টা থেকে এখানে চেম্বার করমু। আর আমি চেষ্টা করবো এই অঞ্চলের মানুষরা যতটুকু পারি আমি মানে মেডিকেলি যতটুকু পারি সাহায্য করার।
তো মানে স্যার আমরা এখানে আইবা তাই নিজের মুখ থেকে কইছেন প্রত্যেক মঙ্গলবারে এবং শনিবারে। তো আপনার যারা যারা স্যারের রোগী দেখাবার লাগে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। তাছাড়া গতদিন যারা এখানে রোগী দেখাইছেন অলমোস্ট 16 জন পেশেন্ট রোগী দেখাইছেন, আজকে আরও কয়েকজন আসেন, তাই তেন স্যারের ব্যাপারে বালা মানে ইয়ে করছেন, কমেন্ট করছেন, বা আপনার পোস্টও যদি আপনাদের কমেন্ট কাটাকাটি করেন তো কমেন্টও দেখবা। মানে ইতিপূর্বে স্যারের লগে যারা যারা কনসাল্ট করছেন, যারা যারা রোগী দেখাইছেন, সবে স্যারের ব্যাপারে পজিটিভলি রেসপন্স করছেন। তো আপনি তো আইয়া কেন রোগী দেখাইতে পারবো। আমরা এত অঞ্চলের যারা শিলচর গিয়ে রোগী দেখাইতা অনেক দূর হইতে লাগে, আমরা কেন যাইতে অনেক টাকা খরচ হয় বা এখানে গিয়া স্যারের ধরা অনেক কষ্ট হয়। তো আপনার তো সুবিধার লাগে আমরা স্যারের আমরা এখন আনছি। আগামী মঙ্গলবারে বা শনিবারে আপনি টোকন বুকিং করিয়া স্যাররা দেখাইতে পারবা। ধন্যবাদ।